আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ যতটুকু তার চাইতে বেশি বিতর্কিত। তো আজকের ভিডিওতে অনেকেই আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ গালাগালি করবেন না, সম্পূর্ণ বোঝার চেষ্টা করবেন। কেউ মানে আর কি আবেগের বশে কেউ কিছু বলবেন না, সম্পূর্ণ ভিডিওটা আসলে দেখুন। পাবলিক, প্রাইভেট নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়, কোনটি ভালো কোনটি খারাপ। দেখুন, আপনার যদি টাকা থাকে অনেক বেশি তাহলে সাধারণত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, আর সাধারণত যদি মোটামুটি মধ্যবিত্ত বা অনেক ধনী ঘরের সন্তান বা সব ঘরের সন্তানই যাদের মেধা থাকে ভর্তি পরীক্ষায় চান্স পায়, বেশিরভাগ ক্ষেত্রে তারা পাবলিকে পড়ে। আর যারা একটু সাধারণত দেখা গেছে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত, এরা বেশিরভাগ ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে। আসলে কোনটি ভালো কোনটি খারাপ, পাবলিক বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা সকলেই জানি। এইখান থেকে আপনি ভালো চাকরি পাবেন, বিদেশ যেতে পারবেন, অর্থাৎ স্কলারশিপ নিয়ে যেটা সেটা যেতে পারবেন, তাছাড়া রাজনীতিবিদ হতে পারবেন, একটা ভালো পরিবেশ পাবেন, চৌষট্টি জেলার মানুষের সাথে আপনি মিশতে পারবেন, জানতে পারবেন, মেধাবী শিক্ষার্থীদের সাথে থাকতে পারবেন। এখন দুই নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এইখানে অনেকেই বলে থাকে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এখন আগের চাইতে অনেক বেশি উন্নত হয়েছে। হ্যাঁ, একথা সত্য, একথা মিথ্যা না যে আগের চাইতে অনেক বেশি মানুষ আগে যেরকমভাবে চিনতো না, এখন অনলাইনের মাধ্যমে চিনে। তবে কারা চিনে? যারা চেনার তারাই চিনে। যেমন পাবলিক বিশ্ববিদ্যালয়ের অনেক মানুষ আছে যে নাম জানেই না। গ্রাম অঞ্চলে মানুষ যদি কথা বলি, বেশিরভাগ মানুষই জানে না। আপনি যদি গ্রামে এসে বলেন যে আমি বুয়েটে পড়ি, অনার্সে একজন ছাত্র পড়ে, এরাও আর কি চিনবে না। মানে এতটা মানে আর কি বুয়েটকে চেনে না পর্যন্ত, অনার্সে পড়ে একটা সন্তান গ্রামের এরকম। সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের নাম কিন্তু জানেই না মানুষ। অর্থাৎ প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে যদি পাবলিকের সমানেও নিতে হয় তাহলে মোটামুটি বাংলাদেশে বলা চলে আরও একশো বছর লাগবে। আপনার মনে কষ্ট পাবেন না, আসলে আমি কী বোঝাতে চাচ্ছি আসলে বুঝুন। আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে কোথায় যায় দেখুন তো, এই যে বিসিএস পরীক্ষা হয়, ব্যাংক জব হয়, জজ পরীক্ষা হয়, মানে এলএলবিতে যারা পড়ে, আপনি দেখুন তো কয়টা জায়গায় আপনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে দেখতে পান? বলুন আপনি, আপনি নিজে বলুন। এখন কথা বলতে পারুন যে তারা তো এইখানে মানে আর কি পরীক্ষা দেওয়ার জন্য সাধারণত প্রাইভেটে পড়ে না, বিদেশ যাওয়ার জন্য। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনি চার বছর পাঁচ বছর পরে আপনি যদি বিদেশি চলে যান, তাহলে কেন আপনি চার বছর আগে কেন নয়, মানে এইচএসসি পরীক্ষার পর নয় কেন, সে সময় যেতে পারতেন। আমার সাজেস্ট হচ্ছে, আমি আর কি এরকমই ধারণা করি বা মনে করি, আপনি যদি বিদেশ যদি যেতেই যেতেই যদি চান তাহলে চার বছর বা পাঁচ বছর অনার্স না করে, মাস্টার্স না করে এইচএসসি পরীক্ষা দিয়ে যান।
তো প্রাইভেট থেকে কিন্তু আমরা সেরকমভাবে দেখি না যে বিসিএস ক্যাডার হয়েছে, জজ বা অন্যান্য কোনো পেশায় গিয়েছে, এরকম কিন্তু আমরা একদম দেখতেই পাই না। এটা কিন্তু আপনিও মানবেন আশা করি। এখন প্রাইভেটের ভালো দিকগুলো কি কি, সেটা হচ্ছে সেশন জট নাই, র্যাগিং নাই, তারপরে যথাসময়ে কিন্তু কি আপনার সব কিছু শেষ হয়ে যাচ্ছে। এটা ভালো দিক, ঠিক আছে, বুঝলাম। একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সে সেশন জটে পাঁচ ছয় বছর সাত বছর থেকেও, তারপরে সেরকম ভালো খাবার না খেয়েও, তারপরে রাজনীতি মিছিল টিছিল এগুলো থাকার পরেও সে কিন্তু বিসিএস ক্যাডার হচ্ছে। এমন না যে বিদেশে যাচ্ছে না, বিদেশেও কিন্তু যায়, পাবলিক থেকে প্রচুর যায়। আপনি দেখুন বড় বড় বিশ্ববিদ্যালয় যেগুলো হার্ভার্ড বা অক্সফোর্ড, এইসব বিশ্ববিদ্যালয় যদি আপনি লক্ষ্য করুন তাহলে দেখতে পাবেন কিন্তু এই প্রাইভেটের সাইডে কিন্তু পাবলিকের স্টুডেন্টই কিন্তু বেশিরভাগ যায়, যেগুলো টপ টপ ইউনিভার্সিটি। এটাই সত্য, এটা আপনাকে মেনে নিতে হবে ভাই। আপনি যদি নাও, আপনি দেখুন পরিসংখ্যানগুলো দেখুন। তারপর যদি বলি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা, জাতীয় বিশ্ববিদ্যালয় পড়া মানে কি জীবন শেষ? না, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেও বর্তমানে বিসিএস ক্যাডার কিছু কিছু হচ্ছে, কিন্তু এটাও মানতে হবে সেইখানকার পরিবেশ পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো না। সেইখানে আবার একটা সুবিধা আছে, খুব বেশি রাজনীতি রাজনীতি আছে, তবে র্যাগিং নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি দেখি নাই কোথাও যে র্যাগিং আছে, সেখানে র্যাগিং নাই। কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু র্যাগিং আছে। অর্থাৎ পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লে আপনি কী সুবিধা পাবেন, সেখানে কিন্তু আপনার কোনো দিন র্যাগিং থাকবে না। এই দুইটা কিন্তু আপনি সুবিধা পাবেন। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেও কিন্তু এই অনেক ভালো ভালো জায়গায় যাচ্ছে, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার কিন্তু সুযোগ আছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়কে ছোটো মনে করার কিছু নাই। কথা কি আশা করি বুঝতে পারছেন? আমি এখানে কোনোটা কি ছোটো করিনি, আসলে যেটা রিয়ালিটি সেটা দেখালাম যে আসলে এইখান থেকে এই এই হওয়া যায়। এখন আপনি যদি বিশ্বাস না করতে পারুন তাহলে তো কিছু করার নাই। আপনি যদি প্রাইভেটের স্টুডেন্ট হন তাহলে হয়তো মনে করতে পারেন এই তোমার মনে হয় ছোটো করে দিল রে, কিন্তু এটাই তো সত্য। আপনারা তো বেশিরভাগ বিদেশি যান, তো বিদেশ যদি যান চার বছর টাকা খরচ করে মোটামুটি তিরিশ চল্লিশ টাকা তিরিশ চল্লিশ লাখ টাকা খরচ না করে আপনারা আগেই যান, এটা আর কি ভালো না? তো এইটাই ছিল আর কি আমার মতামত বা বক্তব্য প্রাইভেট এবং জাতীয় এবং পাবলিক নিয়ে। তিনটাই ভালো তিনটার জায়গা থেকে। তো এইটাই ছিল বলার। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ আপনাদের কাছে। সকলকে আসসালামু আলাইকুম।